So hello dear student, কেমন আছো? I hope প্রত্যেকে শুধু ভালো না, ভীষণ ভালো আছো। স্ক্রিনের ওপর relation and Function চ্যাপ্টার একটা কোশ্চেন দেখা যাচ্ছে। প্রশ্নটা কি বলেছে প্রথমে আমরা পড়ে নিই। কি বলেছে দেখো, consider following pair 2 1 2 3 1 2 2 2 3 1 3 2, the number of unordered pair কতগুলো? তার মানে এই যে পেয়ারগুলো রয়েছে, কি কি পেয়ার রয়েছে দেখো, 2 1 একটা পেয়ার রয়েছে, বেশ, আর একটা পেয়ার রয়েছে 2 3, বেশ, আর একটা পেয়ার কি রয়েছে 1 2, আর একটা পেয়ার রয়েছে 2 2, আর একটা পেয়ার রয়েছে 3 1, আর একটা পেয়ার রয়েছে 3 2। তো আমাকে এখন বলতে হবে যে আনপেয়ার্ড, আনঅর্ডার পেয়ার্ড, আনঅর্ডার মানে যেটা অর্ডার ফলো করেনি, যেমন এটা 2 1 আর 1 2 একই ব্যাপার। তাহলে লক্ষ্য করো, তাহলে এই পেয়ারটা আর এই পেয়ারটা আনঅর্ডার হচ্ছে কি? হ্যাঁ, এটা 2 1 আছে, এটা 1 2 আছে, তার মানে এটাকে আমরা একটাই কাউন্ট করব। আচ্ছা, এবারে দেখো 2 3 আর এখানে যে 3 2 আছে আনঅর্ডার হিসেবে, কিন্তু এটাও আর একটা পেয়ার, হ্যাঁ ঠিক। আর 2 2 এটা তো একটাই, 3 1 এটাও একটা, তাহলে একটা দুটো তিনটে চারটে, তাহলে হিসেব মতো কটা পেয়ার পেয়েছি আমরা? চারটে পেয়ার পেয়েছি। তো এখানে যে চারটে অপশন আছে তার মধ্যে কোন অপশনটা ঠিক? অবভিয়াসলি অপশন সি হবে আমাদের সঠিক আনসার। ওকে, I hope এই কোশ্চেনের কনসেপ্টটা প্রত্যেকে বোঝা গেছে। দেখো এখানে যদি অর্ডার পেয়ার বলতো, ORDERED, order pair বলতো, অর্ডার পেয়ার বলতে আমরা 2 1 আর 1 2 এই দুটো এক নয়, কথাটা মাথায় রাখতে হবে। যেহেতু এখানে আনওয়ার্ড বলেছে, আনওয়ার্ড মানে 2 1 আর 1 2 একই ব্যাপার, সেহেতু 2 1 আর 1 2 একই হওয়ার জন্যই এই দুটোকে আমরা একটা পেয়ার ধরবো। আর 2 3 আর 3 2 যেহেতু আনঅর্ডার পেয়ার বলছে সেহেতু একটা পেয়ার ধরেছি, আর এখানে একটা একটা দুটো, তাহলে এসের মধ্যে চারটে হলো। কিন্তু যদি অর্ডার পেয়ার জিজ্ঞাসা করতো তাহলে কটা হতো? অবভিয়াসলি 2 1 একটা, 2 3 একটা, 1 2 একটা, 2 2 একটা, 3 1 একটা আর 3 2 আর একটা, তাহলে 1 2 3 4 5 6, তাহলে অর্ডার পেয়ার হতো আমার 6 আনসার। কিন্তু যেহেতু আনঅর্ডার বলেছে, কি বলেছে? আনঅর্ডার্ড, আনঅর্ডার পেয়ার, সেহেতু আনসার হবে 4। ওকে, সো দেখা হচ্ছে নেক্সট সেশনে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং জয় হিন্দ।